আমি আজকে দেখাবো কিভাবে পুরুষ জিলাপি এবং মহিলা জিলাপি চিহ্নিত করবে। আমি আগে থেকে সবটা ম্যানেজ করে রেখেছি। এখন আমি দেখাবো কিভাবে জিলাপি চিহ্নিত করবে। আমি জিলাপি নিয়ে নিয়েছি। এরম ধরনের জিলাপি দেখলে এটা হচ্ছে মহিলা জিলাপি। এটি হচ্ছে পুরুষ জিলাপি। যারা পুরুষ জিলাপি এবং মহিলা জিলাপি চিহ্নিত করতে পারতেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের ক্লাস এখানেই শেষ। আবার ফিরব নতুন ক্লাস নিয়ে। নমস্কার।